আতা আহমতুল্লাহ হিয়া লাই বলতাসি ইন্নাহা আ লাই সাদা মাতিন্না মানুষের প্রেতাত্মা নয় ইন্নাহা হিয়া দাব এটা হলো একটা প্রাণী মানে প্রাণীরে বানায় দিছে মানুষের আত্মা একটা প্রাণী ডাকাডাকি করতো এরকম আপনার চিলাচিলি করতো বলতো আরে যে মারা গেছে ও আত্মাটা মনে হয় এখানে বইসা বইসা ডাকতো তো এটা তারা বলতো এটা মানুষের প্রেতাত্মা তো বলতেছে না ইন্নাহা লাইসাত বিহামাতিন ইনসান এটা মানুষের প্রেতাত্মা না ইন্নামা দাব্বা এটা একটা প্রাণী এই প্রাণীর আওয়াজ এটাকে তারা বানায়া দিত কি যে এটা মনে কোনো প্রাণীর ডাক মুহাদ্দিসিনে কেরামের একদল বলেন যে হামাদার উদ্দেশ্য হলো পেচা যেই পেচা আপনার রাতের বেলা ইয়াতীরু রাতের বেলা চলতো অথবা যেই পেঁচাকে তারা কোথাও কোথাও দেখলে তারা মনে করত এই পেঁচা এখন কেন ডাকে এটাকে তারা অশুভ লক্ষণ ইত্যাদি তারা মনে করত না এই অশুভ লক্ষণটা কিভাবে মনে করত ইদা ওক আহ আলাহিমা মুসিবা তাদের আকিদা ছিল প্যাঁচা যদি কোনো বাড়িতে আসে নিশ্চিত ওই বাড়িতে কোনো মুসিব দাস রসুর লাসল্লা রিসাল্লাভ এই আকিদা প্রত্যাখ্যান করলেন জানিয়ে দিলেন অলা হা মাতা প্যাঁচার ডাকের মধ্যে কোনো কুলক্ষণ নাই অলা সফার সফর মাস যাহিলি যুগের মানুষ ইয়া নাস উন নাচ আর সফারু জোরু দিয়াখুজোফিল বাক সফর মাস হলো পেট ব্যথার মাস বলেন কী মনে করতো সফর মাস পেট বেথার মাস যাহিলি যুগের মানুষ বলতো সফর মাস পেট ব্যথার মাস মানি সহর মাসে আরবে আপনার সব শুকায়া যায় শুকায় গিয়া সব কাঠের মতো শক্ত হয়ে যায় আপনার খাদ্য শস্য তেমন উৎপাদন হয় না তখন তারা বলতো এই মাসটা তেমন সুবিধার মাস না এই মাস খুদার মাস পেট ব্যথার মাস নবী এসে জানিয়ে দিলেন ওলা সফর সফর মাসে কোনো কুলক্ষণ নাই তাহলে পেচার ডাকে কুলক্ষণ নাই কাউয়ার ডাকে কুলক্ষণ নাই এরপরে সফর মাসে কোনো কুলক্ষণ নাই এই আকিদা রাখা শিরিক শিরকি আকিদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কোন মাসে বিয়ে হইলে ওই মাসে কুলক্ষণ হবে বলতে এই আকিদা রাখা শিরিক যে এই মাসে যদি বিয়ে হয় তাহলে কুলক্ষণ আছে আকিদা রাখা কি বলেন সহি মুসলিমের বর্ণনা চোদ্দশো তেইশ নম্বর হাদিস মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এ অনুযায়ী চোদ্দশো তেইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসে রসুল সাল্লি সাল্লামের স্ত্রী আম্মাজন আয়সা আনহা বলেন তা জাউয়াজানি রসুল্লাহী সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফি শউয়াল জাহিলি যুগের মানুষ শাউয়াল মাসে বিয়ে হওয়াটা বিয়ে করাটাকে কুলক্ষণ মনে করতো আম্মাজান আয়েশা সিদ্দিকা তাদের এই জাতীয় কৃষ্টি কালচারের বিপরীতে বললেন তা জাউয়াজানি রসূল উল্লাহি সল্লল্লাহ আলাই মাফি শওয়াল তোমরা সাওয়াল মাসকে কি উল্টা পাল্টা বলো নবী আমাদের বিয়ে করছে শাওয়াল মাস নবীজি আমাকে বিয়ে করছে সাউয়াল মাসে আর এরা কয় সাউয়াল মাসে নাকি বিয়ে করা কি ঝামেলা আমার বয়স যখন ছয় তখন সাউওয়াল মাসে আমার বিয়ে হয়েছে আমার বয়স যখন নয় সাউওয়াল মাসে বিবাহ রাত্রি আমার যাপন হয়েছে সেটাও সাউওয়াল মাসে শুধু তাই না ওয়কানাত তাসতাহিবু আনতুদ খিলা নিসা আহা ফিশাওয়াল আম্মা জানায়সা সিদ্দিকাহ তার পরিবারের কোন নারীর বিয়ে হইলে ওই নারীকে তার বিবাহ রাত্রি উদযাপনের জন্য শাওয়াল মাসে শামির ঘরে পাঠানো

প্রথমে একটা জানছি আমরা একটু আগে আমাদের যাত্রাপথে বা আমরা যখন কোন বের হই বের হওয়ার পর কোন কিছুরে অলক্ষণ কুলক্ষণ মনে করা এটা শিরিক এটার জন্য একটা দোয়া শিখছি এবার আবু দাউদের একটা বর্ণনা জানবো আমরা তিন 3919 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে জুকিরতিতিয়ারাতু ইনান নবী নবীর সামনে শুভ আর অশুভ লক্ষণ নিয়ে আলোচনা করা হলো নবী বললেন দেখো শুভ কথা কল্লানকর কথা গ্রহণ করা এটা ভালো ওয়ালা তারুদ্দু মুসলিমা কোনো মুসলমান সফরে বের হওয়ার পর কোন কিছুর অলক্ষণ মনে করা কুলক্ষণ মনে করে তাকে এটা থেকে ফিরিয়ে দিতে পারে না কোনো মুসলমানকে এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি একটা কথা বলছে একটু বুঝেন আগেরটা হলো আপনি কুলক্ষণ মনে করে ফেলছেন এটা শিরিক আর এটার বিপরীত একটা দোয়া পড়তে হবে আল্লাহ আপনার কল্লান ছাড়া কল্লান নাই অমঙ্গল হবে কিনা এটা আপনি জানেন আপনি ছাড়া কোনো ইলাহ নাই